আসাদ নূর, আমরা জানি জুলাই আন্দোলন পেরিয়ে গেছে, 10 মাস হয়ে গেছে। তো এই 10 মাসে আপনি আন্দোলনে একজন যোদ্ধা ছিলেন, খুবই সরব ছিলেন এই আন্দোলনে। এই 10 মাসে বাংলাদেশ কি পেল আসাদ নূর?
অনেক ধন্যবাদ। এই আন্দোলনটিকে আমি এক কথায় যদি বলতে চাই তাহলে বলবো এটি ছিল প্রতারণা, ষড়যন্ত্র। আমি এই আন্দোলনের কোনো যোদ্ধা ছিলাম না। আমি এই আন্দোলনে ছাত্রদের উপরে হয়ে যাওয়া কিছু নির্যাতনের বিরুদ্ধে ছিলাম। এই নির্যাতনটা যেন আওয়ামী লীগ না করে সেটা আমি বলেছিলাম। আমরা দেখেছি মাঠে ছাত্রলীগ যেভাবে ছাত্রদের আন্দোলন নিয়ন্ত্রণে গুন্ডামির পথ বেছে নিয়েছিল, যদিও তারা এই দায় স্বীকার করে না, কিন্তু এটা তো আমাদের সবার সামনে জলজ্জান্ত। মানে ইউনূস সরকার, ইউনূসের নেতৃত্বে এই যে এনসিপি, ইউনূসের যে দল, এটা আমি মনে করি, এবং তার আশকারা পেয়ে যে সকল ছেলেপেলেরা অধ্যত্ত দেখাচ্ছে, এই সন্ত্রাসী সকল কর্ম যেরকম আমাদের কাছে স্পষ্ট, এটা বোঝার জন্য আপনাকে পাণ্ডিত্যর দরকার নাই, এটা খুব সহজ, আমরা বুঝি এটা কে করছে। সার্জিস হুমকি দিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের বাড়িতে হামলা চালানো, অগ্নিকাণ্ড, এগুলো তো আমাদের বোঝার জন্য এত এত ব্যাখ্যার দরকার নাই তার, এগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তেমনিভাবে তখন ছাত্রলীগের নিয়ন্ত্রণ করার যে চেষ্টা, এটা আমাদের কাছে স্পষ্ট ছিল। পুলিশের নিয়ন্ত্রণ করার যে চেষ্টা, এটা স্পষ্ট ছিল। নাহিদকে ভাতের হোটেলে ধরে নিয়ে লাল করে ফেলা, গুম করে ফেলা, এগুলো তো স্পষ্ট ছিল, যেই কারণগুলো আমাদের ট্রিগার করেছিল। তো আমি আন্দোলনের কোনো পক্ষের কোনো লোক ছিলাম না, কিছু তাদের উপরে হওয়া অন্যায়ের বিপক্ষে ছিলাম, যেটা যে কোনো মানুষের কর্তব্য। তবে এই আন্দোলন নিয়ে আমি শুরুতে সংশয় প্রকাশ করেছি, বিশেষ করে যখন আবু সাইদকে হত্যার পরে তাকে বীর বানানোর চেষ্টা, আমি দেখিয়েছিলাম সে জঙ্গি মতাদর্শের, সে আসলে এখানে গেছেই পুলিশের সাথে গিয়ে মারামারি করতে গেছে, সে নিজে আত্মঘাতী। এরকম তো আমরা অনেক জঙ্গিকে দেখি। কাসাবকে তাহলে আমি বীর বলতে হয় যে মুম্বাই অ্যাটাক করেছিল। আমাকে ওসামা বিন লাদেনের পাঠানো সেই বিমানের যারা পাইলট ছিল বা যারা কিডন্যাপ করে, তাদের তো আমি শহীদ বলতে হয়, আমি তো তাদের বীর বলবো না। এই আবু সাইদ সহ এরা যারা মারা গেছে, তাদের আবু সাইদের মতো করে আর কি গিয়ে পুলিশকে লাঠি দিয়ে পিটিয়ে বুক উঁচু করে মার গুলি মার, এটা কোনো বিপ্লবী কাজ নয়, এটা সন্ত্রাসী কার্যকলাপ। তো এইটা হচ্ছে আমার বক্তব্য। এবং তাদের বর্তমান অবস্থা এই 9 মাসে পুরোপুরি তারা একটা সন্ত্রাসের, একটা মবের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমাদের পাপেট, উনি তো ওনার দালালি চরিতার্থ করার জন্য যা কিছু করার, যতটুকু উলঙ্গ হওয়ার দরকার উনি সেটা করছেন।
দেখুন আসাদ নূর, এটা খুবই স্বাভাবিক যে জুলাই আন্দোলনে যেভাবে করে মানুষ পাখির মতো মানুষের মৃত্যু দেখেছে, বিশেষ করে তরুণদের মৃত্যু, এটি তো যে কারো পক্ষে সহ্য করা খুব কঠিন একটি কাজ ছিল। সবাই কম বেশি সবাই, আমার জানা মতো অনেক আওয়ামী লীগারও এই আন্দোলনে সামিল হয়েছিল। কিন্তু এই আন্দোলনে যে একটা ষড়যন্ত্র ছিল, আপনি যেটি বললেন, আপনি এখন বোধ করছেন যে এটা একটা ষড়যন্ত্র। আমরা জানি বামপন্থী রাজনীতি যারা করেন তাদের চিন্তার গভীরতা একটু ভিন্ন মাত্রায় থাকে। এই আন্দোলনে তাদের একটা বিরাট ভূমিকা ছিল। তাদের বোঝাপড়ায় ঘাটতিটা কেমন করে হলো?
অনেক ধন্যবাদ। আপনি বলছিলেন পাখির মতো গুলি করা। আমাদের কাছে অনেকটা জাস্টিফাইড যে পাখিকে যেভাবে গুলি করা হয় এটা ঠিক আছে। আমরা এই জুলাইয়ের আন্দোলনে দেখেছি অনেক ছাত্রকে হত্যা করেছে। হত্যাটা করেছে কে? বলা হয়েছে পুলিশ হত্যা করেছে। আবু সাইদের দিকে যেভাবে গুলি, বন্দুক তাক করে গুলি করা হয়েছে, তো তার গায়ে তো সেরকম কোনো মারণাস্ত্রের আঘাত আমরা পাইনি। আমরা পেয়েছি রাবার বুলেট। আমরা দেখেছি কার্নিশের মধ্যে গিয়ে একটা শিশু আশ্রয় নিয়েছে, একটা ছেলে, তাকে পুলিশ গুলি করছে, একদম কাছ থেকে গুলি করছে, সেই ছেলে তো বেঁচে আছে। এইভাবে একের পর এক ঠাটা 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 গুলির পরে বেঁচে থাকে কিভাবে? আবার আমরা দেখলাম মুগ্ধ বসে আছে রোড ডিভাইডারের মধ্যে, সে পড়ে গেল। এত এত মানুষের ভিড়ে আমরা তো পুলিশকে ওইভাবে পুলিশকে যে গুলিগুলো করতে দেখেছি সেগুলো নল অনেক মোটা এবং এগুলো রাবার বুলেট। আসলে করেছে কে? 7.62 যেই বললেন সাখাওয়াত সাহেব, তার প্রত্যাহার হয়ে যায়। কি লুকাতে চায় আমরা কি বুঝি না? গুলি হয়েছে, নিশ্চয়ই মানুষ মারা গেছে, কয়েকশো মানুষ, মানে 800-900 মানুষ তাদের অনেক টেনে টুনে মারা গেছে। পুলিশও মারা গেছে তার চেয়ে বেশি। এখন যেহেতু গোপন এবং পুলিশ হত্যা যেহেতু বৈধ এবং এই বিচার যেহেতু পুলিশ পাবে না, তাই আমরা জানি না সংখ্যাটা কত। তো ইতিহাস তো যাদের হাতে ক্ষমতা থাকে তারাই লেখে। তো পুরো বিষয়টা অন্যায় হয়েছে। যে বা যারাই গুলি করেছে, যে বা যারাই এই হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। তাদের বিচার কি হচ্ছে? আজকে দেখছি লাইভ করে বিচার দেখাচ্ছে, সেখানে বলছে শেখ হাসিনা নাকি মেট্রো রেলে আগুন দিয়েছেন। তো আমরা কি প্রহসন চাই না? আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা সরল হতে পারি, আমরা বোকা হতে পারি, কিন্তু এত নির্বোধ না। আমাদের কি বানানোর চেষ্টা হচ্ছে? তাহলে এই হাসিনার সরকার সব নিয়ে পালিয়ে গেছে বলা হচ্ছে, কোটি কোটি শত কোটি টাকার হিসাব দেওয়া হচ্ছে, প্রমাণ কোথায়? এত বছর ধরে, মানে প্রায় এক বছর হয়ে গেল, প্রমাণ কোথায়? একটা প্রমাণ তো দেখি না।
জি, তো
মানে আমি তো ডালের মধ্যেই ভেজাল দেখতে পাচ্ছি।
জি বুঝতে পারছি। পুলক ঘটক, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা কথা বলছিলাম যে এই যে জুলাই আন্দোলন, হ্যাঁ, এখানে 10 মাস পেরিয়ে গেছে। তো এই জুলাই আন্দোলনে আসলে শেষ পর্যন্ত আমরা কি পেলাম? আমরা দেখছি মবের রাজত্ব এখনো বিন্দু মাত্র কমেনি। হ্যাঁ, মানুষের ভিতরে কোনো স্বস্তি নাই, সবাই এক ধরনের একটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তো এই পরিস্থিতিটা হলো যে, এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করেন, আপনারা কিভাবে দেখেন? পুলক ঘটক,
সুলতানা আপা, আমি আপনার এই জায়গায় আমি আসার আগে যে আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি, কিন্তু আপনি একটু সোজা তাকান, তাইলে আমি আপনাকে দেখতেও পাবো আপনার চোখটা। ওই যে উপরের দিকে না, নিচের দিকে তাকান।
এবং সুলতানা আপা মাঝখানে আসেন।
আপনার ল্যাপটপের দিকে তাকান দাদা, আপনার ল্যাপটপের দিকে তাকান। হ্যাঁ,
এটা কিভাবে হচ্ছে? আচ্ছা, আমার ল্যাপটপ একটা নিচে আছে, কিন্তু ল্যাপটপের দিকে তো
ওই এখানে তাকান, ল্যাপটপে তাকালে আমি ঠিকমতো আপনাকে দেখতে পাবো। আর কথাই বলেন না, আপনি ল্যাপটপের দিকে তাকাই কথা বলেন। হ্যাঁ, এখানে তাকান দাদা,
এই যে আমি নিচের দিকে তাকাচ্ছি, এটা কি আপনি দেখছেন?
আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার আমরা ঠিক দেখছি।
এখন কি ঠিক আছে?
নিচের দিকে তাকান। জি, এবার বলুন। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার এই যে পরবর্তী আফটারমাথ যেটা, মানে যেটা ফল, এই ফলের জায়গায় আসার আগে প্রথম যে প্রশ্নটি আপনি আসাদ নূরকে করলেন, ওই জায়গায় আমার দেখা একটা ঘটনার শুধু তুলে ধরি, যে আপনারা বলছেন যে পাখির মতো গুলি করা, 4 আগস্টের ঘটনা। 5 আগস্ট শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেন। 4 আগস্ট আমার গ্রামের বাড়ি রংপুর, রংপুর শহরে হারাধন রায়, আমার বন্ধু, ছোট ভাই, আমার খুব কাছের ছেলে হারাধন রায় রংপুর পৌরসভার কাউন্সিলর ছিল। এবং কথাটা হয়তো এভাবে দেখলে আপনি একটু অন্যভাবে নেবেন যে আমি কেন নামটা হারাধন রায় বুঝতেই পারছেন, এবং সিঙ্গেল বাংলা নাম, হিন্দু community র কাউন্সিলর ছিল হারাধন রায়। 4 আগস্ট তাকে ধাওয়া করে ও এসে আশ্রয় নিয়েছিল কালীবাড়ির ভিতরে, রংপুর কালীবাড়ির ভিতরে। ওখান থেকে বের করে এনে পিটিয়ে পিটিয়ে মেরেছে, কুপিয়ে। হারাধনের সহযোগী একটা ছেলে সবসময় মোটরসাইকেল চালাতো, ওকেও মেরে ফেলে ওখানে। মেরে ফেলার পরে যদি লাশটাকে ছেড়ে দিত যে মেরে ফেলেছে, একটা ঘটনা ঘটে গেছে এরপরে, না, ওর লাশের পায়ের মধ্যে রশি বেঁধে পুরো রংপুর শহর ট্রাকের নিচে ওর লাশটা ঝুলিয়ে নিয়ে বেরিয়েছে। তারপরে রংপুর মিউনিসিপ্যালিটির সামনে, রংপুর সিটি কর্পোরেশনের সামনে ফ্লাইওভারের যে মানে ফুট ওভার ব্রিজ যে আছে, ওই ফুট ওভার ব্রিজের মধ্যে পা উঁচু করে মাথা নিচ দিকে করে ঝুলিয়ে রেখেছে। সারা দিন লাশটা ওখানে ওইভাবে ছিল, লাইভ সম্প্রচার করেছে এই ঘটনা 4 আগস্ট। এটা আমার বাঙালি, আমার রংপুরের মানুষকে দিয়ে এইটা হতে পারে যে একটা মৃতদেহের সঙ্গেও এই আচরণটা করা হয়েছে, যেটাকে আপনারা বিপ্লব বলছেন। এই ছেলেটার জীবন রক্ষার জন্য ফায়ার ওপেন করা প্রশাসনের দায়িত্ব পড়ে কিনা, গুলি চালানো। একটা কথা খুবই সত্য যে আওয়ামী লীগ সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার বিষয়টিকে পলিটিক্যালি হ্যান্ডেল করতে, রাজনৈতিকভাবে নিষ্পত্তি করতে ব্যর্থ হয়েছে, মারাত্মক ব্যর্থ হয়েছে। এবং এই ব্যর্থতাটা তাদের একটা ধারাবাহিকতারই ফল, ওই কালমিনেশনে চলে এসেছিল। কিন্তু যা কিছু ঘটিয়েছে এরা, এই যে আরিফ সোহেল নামে আপনার এই যে বর্তমান যে এনসিপির যে নতুন যে জয়েন্ট সেক্রেটারি, সে তো ঘোষণা দিয়ে বলেছে সে কোন কোন জায়গায়, গতকালকের তার স্ট্যাটাস, সে কোন কোন জায়গায় অপারেশনের নেতৃত্ব দিয়েছে।
আপনার সিরাজগঞ্জে ওই 4 আগস্টেরই ঘটনা, সিরাজগঞ্জের রায়গঞ্জে, আমি যে কথাটা অনেকবার বলেছি, আমি লিখেছিও বটে, তারপরে সিরাজগঞ্জের রায়গঞ্জে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ করতেন না, কমিউনিস্ট পার্টি করতেন, সাংবাদিকতা করতেন উনি, সিরাজগঞ্জের রায়গঞ্জে প্রেস ক্লাবের ভিতরে ছিলেন, প্রেস ক্লাবের ভিতর থেকে তাকে বের করে এনে ওখানে পিটিয়ে পিটিয়ে মেরেছে।
হুম।
ওই সিরাজগঞ্জের আরেকটু কাছে হেমায়েতপুর থানা যেটা, ওটার অবস্থাটা আপনারা জানেন, 17 জন পুলিশ সদস্যকে পিটিয়ে মেরেছে, পুকুরে লাশ ভেসে বেরিয়েছে। আপনি বলেন যে পুলিশ একটি আর্মড ফোর্স, তাদের হাতে অস্ত্র থাকে, পুলিশ তার অস্ত্র রক্ষা, থানা রক্ষা এবং আত্মরক্ষা, এই তিনটা ক্ষেত্রে তার অস্ত্র ব্যবহার যদি করতে না পারে, তাহলে তার হাতে এই অস্ত্রটা দেওয়ার মানেটা কি? তার মানে ওইখানে পুলিশের পাল্টা ফায়ারটা খুবই ন্যাচারাল ছিল আত্মরক্ষার জন্য। আমরা দেখেছি পুলিশগুলো মারা গেছে, যে পরিমাণে পুলিশ মারা গেছে বলা হচ্ছে 44 জন, কিন্তু প্রকৃতপক্ষে তো অভিযোগ হচ্ছে যে 2000-এর ঊর্ধ্বে, এবং এখনো পর্যন্ত প্রচুর পুলিশ মিসিং, যারা কোথায় আছে পুলিশের সদস্যরা, এরা থানায় সবাই রিপোর্ট করেনি। এগুলোর তো সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। প্রশ্ন হলো যে আমি ধরে নিলাম এই নির্মমতা তারা অনিবার্য মনে করছে, বিপ্লবের পার্ট বলছে যে এইটা আমাদের বিপ্লব ছিল। আপনি যদি অপরাধ না হয়ে থাকে তাহলে এই ইন্ডেমনিটি কেন, দায়মুক্তি কেন? ধরুন পুলিশ পাখির মতো যে শব্দটা ইউজ করেছেন যে পাখির মতো গুলি করছিল, আপনি বিচার করেন না কেন তার? কিন্তু যারা আপনার জেলখানার ভিতর থেকে আসামিদেরকে বের করে আনা হয়েছে, জেলের মধ্যে হামলা হয়েছে, কারাগার যদি রাষ্ট্র রক্ষা করতে না পারে, সবচেয়ে সেন্সিটিভ জায়গা থানা যদি রক্ষা করতে না পারে, আপনার কি বলে যেন এই যে টাকা অর্থাৎ ব্যাংক যদি রক্ষা করতে না পারে, ব্যাংকে হামলা হচ্ছিল, এইরকম পরিস্থিতিতে প্রাণহানির সংখ্যা বেড়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একটা প্রাণহানিও তো কাম্য না, কিন্তু মানুষকে ওই জায়গায় নিয়ে যাওয়া, আন্দোলন তো তখন শান্তিপূর্ণ আন্দোলন ছিল না যে শান্তিপূর্ণ আন্দোলনের উপর গুলি চালাচ্ছে পাখির মতো মারছে, তা তো না, একটি সশস্ত্র হামলা এবং রাষ্ট্রীয় স্থাপনায় হামলা হচ্ছে, মানুষের জীবনের উপর হামলা হচ্ছে। এখন এটা হচ্ছে পুলিশের দিক থেকে, আমি যদি আমি এই কথাটা বারবার বলবো ভাই, শত আপনি আমাকে মেরে ফেললে আমাকে এই কথাটা বলতে হবে যে এটা তো হতে পারে না। আপনার আমরা নাজিবুল্লাহ লাশ উল্টো করে ঝুলিয়ে রাখা, উল্টো করে না ডাইরেক্ট ঝুলিয়ে রেখেছিল তালেবান, আমি এখানে হারাধনের লাশ ঝুলিয়ে রাখা দেখলাম এবং সেটা লাইভ সম্প্রচার করলো, বিশ্ব মিডিয়া প্রচার করেনি, বাংলাদেশের মিডিয়া প্রচার করেনি। আপনারা হারাধনকে যে ওইভাবে মেরে লাশ উল্টো করে ঝুলিয়ে রেখেছিল, ওয়ার্ল্ড মিডিয়ার কাছে এটা তো সহজ সাধারণ প্রশ্ন, আপনারা কেন এটা কভার করেননি?
সারা পৃথিবীর সকল মানবতাকামী মানুষের কাছে তো তার মানে কি এর পার্ট কারা কারা, কেন এই তথ্যটা গোপন রয়ে গেল আজও পর্যন্ত? কেন এটাকে সামনে আনা হলো না যে এই যে যদি এটা বিপ্লব হয়, এই বিপ্লবের নেচারটা আপনাকে আনার্থ করতে হবে, এটাকে তো ডিগ আউট করতে হবে, খুঁজে বের করতে হবে বিপ্লবের নেচারটা কিরকম ছিল। শান্তিপূর্ণ গণতান্ত্রিক আদর্শিক বিপ্লব ছিল নাকি আদর্শবিহীন বিপ্লব ছিল নাকি শুধুই মব ছিল? আসলে এই বিপ্লবের ক্যারেক্টারটা কি ছিল? এই প্রশ্ন তো করার সুযোগ রয়েছে এবং আইন আদালতের মধ্য দিয়ে এর তদন্ত হওয়ার প্রয়োজন আছে। এই যে আমি সিপিবির নেতা, যে আমি প্রদীপ ভৌমিকের যে কথাটা বললাম যে রায়গঞ্জে তাকে পিটিয়ে মেরেছে এবং ওখানে আওয়ামী লীগের আরো চারজনকে মেরেছে, ও আমরা প্রদীপ ভৌমিককে বের করেছে প্রেস ক্লাব থেকে, সে সাংবাদিকতা করতে আমাদের সহকর্মী ছিল। এখন প্রদীপ ভৌমিককে মারার যে ঘটনাটা, আমি এই কথাটা সিপিবির সাধারণ সম্পাদক সহিত জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যখন ওই রংপুরের ওকে কি নাম যেন ছেলেটা মারা গেছে, তার কবর জিয়ারত করতে যান আবু সাইদের, আপনার পার্টির সহকর্মী, আপনি তার প্রতি বিশ্বস্ত কিনা, তার ওয়াইফের সঙ্গে আপনি দেখা করতে গেছেন কিনা, তার কবর জিয়ারত করতে গেছেন কিনা, আপনি সেদিনও কিন্তু এই আন্দোলনে এই যারা এটা করছে তার সঙ্গে সিপিবি ছিল, উদীচী ছিল, উদীচির মুখ্য সংগঠক।
আবু সাইদ।
সেই দিন উদীচির 4 তারিখে বগুড়ায় কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে, আর এখানে উদীচী আন্দোলনে আপনার বিপ্লবী আন্দোলন করছে, গান গাচ্ছে। এটা কিন্তু বাস্তবতা। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে নেতৃত্বকে সামনে রেখে সারাটা জীবন কাটিয়েছি, আমি কমিউনিস্ট পার্টির নেতাদেরকে দেখেছি যে তারা তাদের সহকর্মীর প্রতি এই বিশ্বস্ততাটা রাখেনি এবং আজও পর্যন্ত এই মামলা, ঘটনার মামলা হয়েছে সব ওখানকার পলাতক আওয়ামী লীগের নেতাদের নামে প্রদীপ ভৌমিক হত্যার মামলা রয়েছে। এই মামলা নিয়ে বারবার কেন সিপিবি কথা বলছে না? সিপিবি বারবার কেন কথা বলছে না যে প্রদীপ ভৌমিক হত্যার বিচার চাই আমরা? আপনার এখানেই সম্ভবত প্রিন্স ভাই কিছুদিন আগে এসে কথা বলে গেছে। আমার সামনে প্রিন্স ভাই আসলে আমি তাকে জিজ্ঞেস করেছি, সামনাসামনি আসলে বারবার জিজ্ঞেস করব যে প্রিন্স ভাই, প্রদীপ ভৌমিকের হত্যা মামলা নিয়ে আপনারা বারবার কেন আপনাদের সহকর্মী কেন তুলে ধরছেন না? এবং এই যে বাস্তবতাটা এর, এবং আর একটা প্রশ্ন এখানে অনেকগুলো জায়গা অমীমাংসিত, যেমন ধরুন কমিউনিস্ট পার্টি এই আন্দোলনে ছিল, বাসদ ছিল, এই বাম সবগুলো রাজনৈতিক দল ছিল। একটি রাজনৈতিক দল তো না, মানে এটা রামকৃষ্ণ মিশন না বা লীলা বোর্ডিং না, এই জিনিসটা এটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় যেতে চাইবে। কমিউনিস্ট পার্টি যখন আন্দোলন করছিল একটি সরকার পতনের আন্দোলন, তাদের লক্ষ্য কি ছিল? খুব সহজ জিজ্ঞাসা, যে তারা কি ক্ষমতায় যেতে চেয়েছিল? তাদের কি কল্পনাতে ওটা ছিল, নাকি কাউকে ক্ষমতায় আনতে চাচ্ছিল তারা? রাজনৈতিক কতগুলো বিষয় খুব সহজ তার কাছে থাকতে হবে যে আমি এবং যাদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছি তারা কারা, এদের ক্যারেক্টার সম্পর্কে তারা অবহিত ছিল কিনা। যদি এতটাই নাইভ হয়, এতটাই যদি বালখিল্যপূর্ণ আচরণ, আপনি যদি কার সঙ্গে থেকে আন্দোলন করছেন তাদেরকে যদি আপনি না চেনেন, আপনার দায় দায়িত্ব তো আমাকে শতবর্ষ পরেও আপনাকে আমি বারবার এই সময়টাকে জিজ্ঞেস করবো যে এই সময় কমিউনিস্ট পার্টির নেতা এরা কারা ছিল, কারা এই কাজটা করেছে।